এক ছিল তার হলুদ পরী, সে ছিল গায়ের রং গা হলুদ, সূর্যের আলো তার শরীরে মিশে থাকত। তার ডানাগুলো ঝিলমিল করত যেন আকাশের তারাগুলো মিলে তার জন্য আলো তৈরি করেছে। হলুদ পরীর দুই সঙ্গী ছিল, একটির নাম সাফি, যে ছিল একটি সবুজ সাপ। সাফি ছিল খুব বুদ্ধিমান, তার চোখ দুটো হীরার মতো চকচক করত। আরেক সঙ্গী ছিল সিঙ্গেই, একটি সাহসী সিংহ। সিঙ্গেই এর গায়ের রং ছিল সোনালি, তার গর্জনে পুরো জঙ্গল কেঁপে উঠত। একদিন হলুদ পরী বলল, আমাদের আজ একটি বিশেষ অভিযানে যেতে হবে। সিঙ্গই বলল, কোথায় পরী? আমরা সবসময় তোমার সঙ্গে আছি। পরী বলল, আমাদের যেতে হবে রহস্যময় এক জঙ্গলে, যেখানে শোনা যায় এক জাদুকরী ঝর্ণা আছে। সাফি বলল, কিন্তু সেই ঝর্ণা খুঁজে পাওয়া নাকি খুব কঠিন। পরী বলল, সঠিক, সেই ঝর্ণা পেতে হলে আমাদের অনেক বাধা অতিক্রম করতে হবে। তারা তিনজন রওনা দিল রহস্যময় জঙ্গলের দিকে। জঙ্গলে প্রবেশ করতেই তাদের সামনে এলো এক চালাক শিয়াল, নাম তার শিয়া। শিয়া বলল, তোমরা কারা? এই জঙ্গলে ঢোকার সাহস দেখালে কিভাবে? সাফি তার মিষ্টি কণ্ঠে বলল, আমরা এখানে ক্ষতি করতে আসিনি, আমরা জঙ্গলকে সাহায্য করতে এসেছি। শিয়া চোখ ছোট করে বলল, তাহলে প্রমাণ দাও, যদি আমার ধাঁধা সমাধান করতে পারো তবে যেতে দেবে। পরী বলল, ঠিক আছে, বলো তোমার ধাঁধা। শিয়া একটা পাতা তুলে দেখিয়ে বলল, এই পাতার নিচে কি আছে? পরী তার জাদুকাঠি ঘুরিয়ে বলল, পাতার নিচে আছে একটি পিঁপড়া যে খাবার খুঁজছিল। শিয়া অবাক হয়ে বলল, ঠিক বলেছ, যাও তোমরা যেতে পার, তবে সামনের পথ আরও কঠিন। শিয়ার অনুমতি নিয়ে হলুদ পরী সাফি ও সিঙ্গি জঙ্গলের আরও গভীরে প্রবেশ করল। কিছু দূর যেতেই তারা শুনতে পেল ভারী পায়ের শব্দ। সামনে এসে দাঁড়াল একটি শক্তিশালী বাঘ। বাঘু গর্জন করে বলল, এই জঙ্গলের সীমানা আমি পাহারা দিই, আমাকে না জানিয়ে কেউ যেতে পারে না। সিঙ্গি সাহস নিয়ে এগিয়ে গিয়ে বলল, আমরা এখানে জঙ্গলকে সাহায্য করতে এসেছি, আমরা কোনো ক্ষতি করব না। বাঘু বলল, হুম, যদি আমার শর্ত মানতে পারো তবে আমি তোমাদের যেতে দেব। পরী জিজ্ঞাসা করল, তোমার শর্ত কি বাঘু? বাঘু বলল, তোমাদের আমার জন্য একটি জাদুকরী ফল আনতে হবে যা এই জঙ্গলের ঠিক মাঝখানে রয়েছে। পরী সাফিকে বলল, সাপেরা দ্রুত চলতে পারে। সাফি, তুমি কি পারবে ফলটি খুঁজে আনতে? সাফি ঝটপট বলল, অবশ্যই, আমি সবকিছু দেখার জন্য তৈরি। সাফি দ্রুত জঙ্গলের ভেতরে গেল এবং কিছুক্ষণের মধ্যেই জাদুকরী ফল নিয়ে ফিরে এল।